Hello বন্ধুরা, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার কচি কচি মেয়েদের বুড়া বুড়ো বেটাগুলোকে বিয়ে করার শখ জেগেছে। এটা খারাপ কিছু না, খারাপের এর মধ্যে কিছু নেই, কিন্তু এতটা বয়সের ডিফারেন্স। এতদিন দেখেছি আমাদের বলিউডে আছে কম বেশি ন্যাচারালি নর্মালিও কম বেশি হয়, একটা বয়সের ডিফারেন্স থাকে, থেকে বিয়ে করে, সেটা মানা যায়। 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর মানা যায়, কিন্তু একটা বয়স থেকে তার থেকে 40-42 বছরের বড় একজনের সঙ্গে বিয়ে করে, ভালোবেসে বিয়ে করে, হ্যাপিলি সংসার করে, সেটা আবার ক্যামেরার সামনে এসে বলে তারা হ্যাপি আছে, ভালো আছে, এটা একদম একটা মানানসই নয়। আর এটা একটা ভিত্তিহীন কথাবার্তা। কারণ আমি জানি, তোমরা জানো আমি কাদেরকে নিয়ে এই কথাগুলো বলছি। এখন তোমাদের মানে এই এখন ফেসবুকে একদম ভীষণ ভাইরাল মুখ হয়ে গেছে এরা দুজন, ফেমাস মুখ।
বলছি আমি তোমার ভাই খাচ্ছি না, খাবো না, খাইলে আমি যাবো।
পরে খাবো। তুমি মুশফিককে কেন এভাবে বললা?
খাও, বলো।
কেন বললা ওকে এভাবে?
তোমার বাসাতে মুশফিক লয়ে আসবো, তুই আছে তোর মুশফিক লয়ে যা।
না, তুমি কেন বললা আমাকে? আমি ওকে নিয়ে না, তুমি।
তো এটা তো শুনলে, মানে এটা হচ্ছে ওদের কল রেকর্ডিং, ওদের তিশাকে জোর করছে ইয়ে। তো যাই হোক, এর আগেও অনেকগুলো video দেখেছি যেখানে এরা হ্যাপিলি সামনে এসছে, প্লাস এরা কোনো বইমেলায় গেছে, বইমেলা থেকে এদেরকে বহিষ্কার করে বের করে দিয়েছে। এগুলো তোমরা অনেকেই দেখেছো, অনেকেই দেখেছো। এরা বইমেলায় গেছে, এরা বই লিখেছে, মানে এদের লাভ স্টোরিটা এরা রিয়েল বইতে লিখেছে, সেটাকেই জনগণ পড়বে, পড়ে সেটাই শিখবে। এদের ছবি দিয়ে, মানে আমি তো কিনিনি, বাট দেখেছি ফেসবুকে অনেকেই দেখি বই খুলে খুলে দেখাচ্ছে যে এদের বইতে এদেরই ছবি আছে, এরা কি করছে, এদের ঘটনা নিয়ে ছবি আছে, এদের ঘটনা লিখিত আছে। তা এদের বই পড়ে কি অন্য পাবলিক কি এগুলোই শিখবে যে একটা বাচ্চা মেয়ে একটা বুড়োকে বিয়ে করবে, এগুলোই শিখবে? এটাই আজকে মানুষের এই কলিযুগে মানুষ কোথায় চলে যাচ্ছে। আর এরা এটা নিয়ে অনেকগুলোই দেখেছি আমি, মানে বাবার বয়সী কি, এ তো মনে হচ্ছে তিশার বাবার থেকেও বয়সে বড়। আমার তো এই লোকটাকে, মুস্তাককে দেখে মনে হচ্ছে তিশার বাবার থেকেও বড়। তিশার বাবারও কদিন আগে একটা video দেখেছি, ভিডিওতে বলছে মানে মেয়েকে ফিরে আসতে বলছে। তো তিশার video মানে video বার্তা দিয়েছে যে সে বিয়ের আগে তার ফ্যামিলি থেকে অনেক অনেক কষ্ট পেয়েছে, তার বাবা তাকে মারধর করতো, অনেক প্রেশার ক্রিয়েট করতো, অনেক শারীরিক মানসিক নির্যাতন করতো। এটা প্রত্যেকটা ফ্যামিলির বাচ্চাদেরকে মা বাবা আমাদেরকেও করেছে, আমরাও আমাদের বাচ্চাদেরকে শাসন করব। আমরা আমাদের একটা নিজেদের মানে নিজেদের একটা ডায়েরিতে আয়ত্তে তাদের রাখবো বাচ্চারা, তার বাইরে এবার বাচ্চারা কী করবে সেটা তাদের পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের যতটুকু সম্ভব আমরা বাচ্চাকে অবশ্যই শাসন করব, আমাদেরও করেছে আমরাও করব। তো তার জন্য ফ্যামিলিতে আমি কষ্ট পেয়েছি, আঘাত পেয়েছি, তার জন্য ফ্যামিলি থেকে বেরিয়ে তো একটা সুগার ড্যাডিকে বিয়ে করা, এটা তো কোনো সলিউশন না, না এটা তো কোনো সলিউশনই না যে আমি আমার থেকে বড় আর তিশা 18 না 19 বছরের একটা মেয়ে, তার থেকে 40-42 বছরের মুস্তাককে বিয়ে করেছে, তাই না? কিসের জন্য বিয়ে করেছে? ও বলছে ও ভালোবেসে বিয়ে করেছে, ওর কোনো টাকা পয়সার লোভ নেই, ওকে মিনিমাম লাইফটুকু একটা ভরণ পোষণ যেটুকু দরকার সেটুকুতেই ও হ্যাপি। কিন্তু ও কোনো লোভে বিয়ে করেনি, ও টাকা পয়সার জন্য বিয়ে করেনি, ও ভালোবেসে বিয়ে করেছে। যাই হোক, এটা কোনো ভালোবাসার ইয়েতে, এটা তো কোনো ভালোবাসার বিয়ে নয়। তুমি ফ্যামিলি থেকে নির্যাতন হচ্ছে তুমি, তার জন্য আজকাল এখন অনেক ফেসিলিটি আছে, অনেক। তুমি কোনো স্বাভাবিক তোমার ফ্যামিলি থেকে যদি কোনো তোমাকে মানসিক শারীরিক নির্যাতন করে, তার জন্য তুমি আইনি ব্যবস্থা নিতে পারো, তুমি প্রশাসন আছে তার ব্যবস্থা নিতে পারো, তাই না? কেউ না কেউ তো তোমার পাশে অবশ্যই দাঁড়াবে না, সবাই তো অমানুষ নয় যে তোমার পাশে কেউ দাঁড়াবে না, কেউ না কেউ তো দাঁড়াবে। তো তার মানে তুমি তার ইয়েতে বেছে নিয়েছো যে তুমি তোমার থেকে 40-42 বছরের একটা বুড়োকে বিয়ে করে সেটাকে তুমি বলছো ভালোবেসে করেছো, নিজের ইচ্ছায় স্বইচ্ছায় করেছো। তো তোমার লাইফটা তুমি কী করে করেছো, কিন্তু তুমি যে তোমার যে লাইফটাকে প্রেজেন্ট করছো জনগণের সামনে, সেটা তো তুমি ঠিক করছো না। না, কোনো বাবা মাই চাইবে না তার অল্প বয়সী মেয়ে একটা বয়স্ক বুড়োকে বিয়ে করুক, কোনো বাবা মাই চাইবে না, বা কোনো মা চাইবে না তার ছেলে কোনো একটা বয়স্ক বুড়িকে বিয়ে করুক, কোনো বাবা মাই চাইবে না। তো তুমি যেটাকে করেছো করেছো, সেটাকে তোমার লাইফটা তুমি কী করবে পুরোপুরি তোমার ব্যক্তিগত ব্যাপার। তো সেই লাইফটাকে তোমরা কেনই এত মানে মিডিয়া করে ফেললে, আমি এটাই বুঝলাম না। তোমরা যখন ভালোবেসে করেছো, ইচ্ছায় স্বইচ্ছায় করেছো, এটা মিডিয়া আনার কোনো দরকার ছিল কি? হাস্যকর করা, লোককে জানানো, তোমাদের দেখে আর পাঁচজন কী শিখবে? তোমাকে দেখে বা ওই মুস্তাককে দেখে আর পাঁচজন কী শিখবে? অন্য ফ্যামিলির মা বাবারা তখন আতঙ্কিত হয়ে যাচ্ছে তাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে।
তারা তো আতঙ্কে রয়েছে, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আতঙ্কিত, তারাও তো ভাবছে আমাদের বাচ্চা কাচ্চা বড় হলে কী করবে, এরকম একটা সবার মনেই এখন হচ্ছে। কারণ এটা এখন প্রায় শোনা যাচ্ছে, প্রায় এরকম কয়েকজন তো ফেসবুকে আছেই, কয়েকজন মানে তারা একদম বুক ফুলে গর্ব করে বেড়ায়। দেখুন, কার লাইফ কী করে ইয়ে করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই ব্যক্তিগত ব্যাপারটাকে যখন মিডিয়ায় আনবে তখন তো পাঁচজনের গালি তোমাকে খেতেই হবে। তোমাদেরকে কে গুলি করে মারার হুমকি দিচ্ছে, তোমাদেরকে কেউ এই করছে। এই তো আজকে একটা video দেখছিলাম যে একটা মেয়ে ওপেন বলছে যে ওই বুড়াটাকে একটা বেডরুমে গিয়ে কী করে চুমু খায়, কী করে বুড়াটার পাশে গিয়ে শোয়, এইভাবে মেয়েটা বলছে। এটা বাংলাদেশের কোনো video তে মানে মেয়েটা বলছে কী করে চুমু খায় ওই বুড়াটাকে, কী করে ইয়ে করে, এগুলো কেমন লাগে এগুলো শুনতে। আজ তোমরা করছো, তোমাদের দেখে আর পাঁচজনের বাবা মারা কি তারা আতঙ্কিত ফিল করছে, কারণ তারাও তো জানে যে তাদের বাচ্চা কাচ্চারা বড় হলে যদি এরকম কিছু করে, কারণ কোনো বাবা মাই চাইবে না যে তার মেয়ে বলো তার ছেলে বলো তার থেকে 40-45 বছরের একটা বুড়ো বা একটা বুড়িকে বিয়ে করে সংসার করুক, কোনো বাবা মাকেই চাইবে না। আর আমি এটা বুঝি না, এরকম যে কটা আমি দেখলাম, মানে যে কজনকে দেখলাম সেই কটা মেয়েদের বয়স কম কিন্তু বিয়ে করেছে মানে বুইড়াদেরকে বিয়ে করেছে, কিন্তু কোনো মানে মধ্যবিত্ত বা কোনো গরিব বুড়োকে কিন্তু বিয়ে করেনি। বিয়ে করেছে একদম সেই পয়সাওয়ালা, একদম একদম মালদার পার্টি থেকে বিয়ে করেছে, কোনো গরিবদেরকে কিন্তু বিয়ে করেনি। না একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের একটা বুড়োকে বিয়ে করেছে যে তাকে সে একটা মধ্যবিত্তকে বিয়ে করলেও দিন না আনে দিন খাওয়াতেই পারবে, তাদেরকে কিন্তু বিয়ে করেনি। একটা গরিব বুড়োকেও বিয়ে করেনি, করেছে কাকে? একদম ভালো পয়সাওয়ালা মালদার পার্টি থেকে বিয়ে করেছে। আজ এই তিশার বাবা এখন ওনার অনেক ফেসবুকে দেখছি উনি সবাইকে বলছে আমার মেয়েকে আমাকে ফিরিয়ে দিন, এই দিন সেই, মানে যাই হোক বলছে। ও বলছে আমার বাবা এখন মিথ্যা কথা বলছে, আমি নিজের ইচ্ছায় এসেছি, আমাকে কোনো জোর করা হয়নি। এই একটা যে video ভাইরাল হয়েছে, তোমাকে কিছু খেতে বলছে, তুমি বলছো না আমি খাবো না, আমাকে জোর করছো কেন? একটা বুড়োর সামনে তুমি এই কথাগুলো বলছো, মানে আমার শুনে আমার নিজেরই লজ্জিত ফিল হচ্ছে। একটা অল্প বয়সের ছেলে মেয়ে হয় মানা যায়, একটা বুইড়া ব্যাটার সামনে যে তোমার বাবার থেকেও মনে হয় বয়সে বেশি, তার সামনে তুমি এমন ভাব করছো মনে হয় দুই মানে কচি বসে আছো, বসে বসে প্রেম প্রীতির গল্প করছো। জানি না তোমাকে আদৌ জোর করে বিয়ে করেছে কি না, না তুমি স্বইচ্ছায় করেছো, সেটা একদম পুরোপুরি তুমিই জানো আর ভগবান জানে তোমরা কি করে করেছো। কিন্তু তোমরা এই যে হলো video বার্তাগুলো দিচ্ছ মিডিয়াতে, এগুলো তোমরা দিও না, কারণ তোমাদের দেখে আর পাঁচজন খারাপ হবে, তোমাদের দেখে আর পাঁচজন এগুলো শিখবে।
তোমাদের দেখে কি এগুলোই শিখছে। তোমরা আবার বই ছাপিয়েছো যে তোমাদের বই পড়ে লোকে কী মানে কী শিখবে তোমাদের বই পড়ে? অল্প বয়সে কী করে একটা বুড়ো মাল, পয়সাওয়ালা বুড়ো মালকে বিয়ে করতে হয়, তারা কি বেডরুমে কী করছে, তারা কীভাবে শুয়েছে, তারা কি ড্রেস পরেছে, সেইগুলো শিখবে, এইগুলো শিখবে বলছো। কারণ আমাদেরও তো সন্তান আছে না, তাই আমাদের এই হিসাবে কথা বলা উচিত। তোমাদেরকে গুলি করে মারবে বলেছে, তোমাদেরকে এই তুমি আইনের দ্বারস্থ হচ্ছ, গুলি করে মারবে, এই করে মারবে, তোমাদেরকে যে বলেছে বেশ করেছে, বেশ করেছে। তোমাদেরকে এরকমই করা উচিত, এরকমই করা উচিত। তাহলে তোমরা সমাজকে কী শিক্ষা দিচ্ছ তোমরা? এখন তো ফেসবুক খুলেই মুস্তাক তিশা, মুস্তাক তিশা, মানে তোমরা এখন সেলিব্রিটি হয়ে গেছো। মানে এটাকে ভাইরাল হওয়ার জন্য করেছো তুমি? এটাকে তোমরা ভাইরাল হওয়ার জন্য করেছো? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় তুমি এটাকে ভাইরাল হওয়ার জন্যই এটা করেছো। ভাইরাল হবে, হয়েছো ভাইরাল, হয়েছো ভাইরাল, ভাইরাল হওয়ার জন্যই এগুলো করেছো। সমাজটাকে একদম নষ্ট করে দিচ্ছ। একটা সাধারণ গরিবদের তো চোখে পড়ে না, গিয়ে ধরছো তো সব বুইড়া বুইড়া মালগুলোকেই, একদম মালদার পার্টি থেকে বুড়ো বুড়ো মালগুলোকেই ধরছো। আর সাধারণ গরিবকে তো কেউ দেখিনি তোমাদেরকে বিয়ে করতে, সেটা সাধারণ গরিবকে বিয়ে করেছি বা একটা সাদা মধ্যবিত্ত গরিবকে বিয়ে করেছি। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।